বৃহস্পতিবার পবিত্র রাতে কারো সঙ্গে কথা না বলে একা নির্জনে নিস্তব্ধে কেউ যদি আল্লাহর এই খাস নামটি এগারো বার শুধু পাঠ করতে পারে, আল্লাহর কসম খেয়ে বলি, কোনোদিন কারো কাছে ওই মানুষটার হাত পাতা লাগবে না, গোটা দুনিয়াটা আল্লাহ পাক তার মাথার তার পায়ের কাছে নত করে দিবেন। আল্লাহু আকবার পড়েন। এজন্য আমার প্রিয় ভাইরা, সময়টা মনে রাখবেন, বৃহস্পতিবার ঈশান নামাজের পরে কারোর সঙ্গে কথা না বলে দেয়ালের মধ্যে পিঠ ঠেকে গেছে, আল্লাহ পাকের এই খাস নামটি এগারো বার আপনি পাঠ করবেন, আপনি পড়বেন ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু, হে বিজয় দানকারী, হে সফলতা দানকারী, হে সব জায়গায় উন্নত দানকারী। আল্লাহ পাকের এই খাস নামটি হাতে গুনে গুনে এগারো বার শুধু আপনি পাঠ করবেন। পাঠ করার পূর্বে অবশ্যই অবশ্যই আপনি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আপনি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটাও আপনি পড়তে পারেন। এই দুরূদ শরীফটা পড়ার পরে আপনি তিনবার পড়বেন দুরূদ শরীফ, তারপরে হাতে গুনে গুনে এগারো বার পড়বেন ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু ইয়া ফাত্তাহু, হে অনুগ্রহ দানকারী, হে বিজয় দানকারী, হে উন্নত দানকারী। এরপরে আপনি আবারও তিনবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এই দুরূদ শরীফ পড়ার পরে আপনি আল্লাহর কাছে হাত উত্তোলন করবেন, আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি বড় বিপদে আছি, দেয়ালের মধ্যে পিঠ ঠেকে গেছে, চোখে মুখে অন্ধকার, আল্লাহ কিছু আমি দেখতে পারি না, আল্লাহ হে ব্যবসায় নোকসান হচ্ছে, আল্লাহ আমি সফল হতে চাই, আল্লাহ তুমি আমার সফল করে দাও। তখন আল্লাহ বলেন, আমার গোলামটা আমার কাছে সফলতা চায়, এই পৃথিবীর সমস্ত সফলতার মাপকাঠি আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আমার গোলামটারে সফল করে দিলাম। আমার গোলামটা আমার এমন সুন্দর নাম ধরে ডাক দিয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে বলে দিয়েছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। ও গোলামেরা, আমি আল্লাহর সুন্দর সুন্দর নাম রয়েছে, তোমরা শুধু ডাক দিবা, আমার এই সুন্দর সুন্দর নামগুলো ধরে আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিয়ে দিব। উদউনি আস্তাজিব লাকুম, ও গোলাম তুমি আমাকে ডাকতে চাও, আমাকে তুমি ডাকো, আমি তোমার ডাকে সাড়া দিয়ে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম তুমি আমার কাছে হাত উঠাইলা, আমার নবীর উপর দুরূদ শরীফ পড়লা, আমার খাস নাম ধরে তুমি ডাকো দিলা, যাও যাও, মনের আশা পূর্ণ করে দিলাম। চাকরি নাই, আমি চাকরির ব্যবস্থা করলাম। তাই কারোর সঙ্গে কথা না বলে একা নীরবে নিস্তব্ধে নিঃশব্দে আল্লাহর উপর ভরসা করে এই দোয়াটা করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা মনে রাখবেন, আল্লাহর নামের কিন্তু পাওয়ার রয়েছে।
যে যত বেশি আল্লাহর নাম ধরে ডাক দিবে তার উপর রহমত নাজিল করবেন কে? যে যত বেশি বিপদে মুসিবতে পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই তার ওই গোলামটাকে সাহায্য করবেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা আসেন, বিপদে পড়লেই কোনো বাবার দরবারে, কোনো মাজার, কোনো বাজারে নয়, সঙ্গে সঙ্গে কার দরবারে ফিরে যাব? আল্লাহু আকবার পড়েন। আসেন আমরা সবাই আল্লাহর উপর মোতাবজ্জ হই। আল্লাহর উপর যদি আমরা আস্থাভাজন এবং বিশ্বাস স্থাপন করতে পারি, বিপদ মুসিবত থেকে আল্লাহ তার ওই গোলামটাকে হেফাজত করবে।